এখানে নিয়ে যখন ঘোরাই দিব, ঘোরাই দিয়ে থামালে দেখবেন এই ডিমটা কিন্তু থামতেছে না, এই ডিমটা এখনো ঘুরতেছে। তো এটার পেছনে কারণটা আসলে কি? বিজ্ঞান অনুসন্ধানী মানুষজন, আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে থাকা একটা কাঁচা ডিম আর আমার হাতে থাকা আর একটা সিদ্ধ ডিম দিয়ে আমি মূলত আপনাদেরকে গতিজড়তার প্রমাণ করে দেখাবো। তো দেখেন, আমি আগে শুরুতে আপনাদেরকে এক্সপেরিমেন্টটা করে দেখাই। দেখেন, আমি আমার হাতে থাকা এই সিদ্ধ ডিমটাকে এখানে নিয়ে যখন ঘুরিয়ে দিয়ে একবারই হাত দিয়ে থামাবো, তখন সেটা দেখবেন একদমই থেমে যাবে একসাথে। এবার আমি আমার হাতে থাকা এই কাঁচা ডিমটাকে এখানে নিয়ে যখন ঘোরাই দিব, ঘোরাই দিয়ে থামালে দেখবেন এই ডিমটা কিন্তু থামতেছে না, এই ডিমটা এখনো ঘুরতেছে। তো এটার পেছনে কারণটা আসলে কি? কারণ খুব সিম্পল, আমরা সিদ্ধ করার কারণে এই ডিমটার খোলস এবং ভেতরের যে অংশটা আছে সেটা একসাথে অ্যাটাচ হয়ে গেছে, ফলে আমাদের পুরো বডিটা হয়ে গেছে একটা বডি। এবার দেখেন, এই ডিমটার ভেতরে যেহেতু এটা কাঁচা ডিম, এটার ভেতরের যে অংশটা আছে আর বাইরের যে খোলসটা আছে এটা কিন্তু আলাদা আলাদা। ফলে আমি যখন এটাকে ঘুরিয়ে দিয়েছিলাম, ঘুরিয়ে দেওয়ার ফলে যেটা হয়েছিল, আমি যখন বল প্রয়োগ করে বাইরেরটাকে থামিয়েছিলাম, ভেতরটা কিন্তু গতিজড়তার কারণে গতিশীল ছিল, গতিশীলই থাকতে চাইছিল। ফলে আলটিমেটলি আমি হাতটা সরাই নেওয়ার পরে কিন্তু এই জিনিসটা আরো কিছুক্ষণ ঘুরেছে। তো এই ছিল আমাদের গতিজড়তার একটা প্রমাণ। ধন্যবাদ সবাইকে।